করবো সেটা দেখা, দিকে দেখা
দেখাচ্ছি তো ছবিটা গোটাই উঠছে না তো, হাতলা উঠছে গোটাই ছবিটা।
দেখা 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 কি কয়েলটা উঠা, যেমন করে উঠাতে হয় তো তোর তোর দায়িত্ব তো ওটা দেখা কি উঠা।
কয়েলটা কয়েলটা উঠাচ্ছে, কয়েলটা উঠাচ্ছি তো, এই তো।
এই এই সাইডে লেলো দিতে পারিস, পেছন দিকে লেলো, তাই তাই ধরছি পেছন দিকে
এদিকে উঠবে, হ্যাঁ এদিকে উঠবে,
এই যে দেখ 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 পেছন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ পুরো দেখা যায়,
হ্যাঁ তারটা সামকো ছেড়ে দেখেছেন?
হ্যাঁ
এটা সহজ পদ্ধতি, তার থেকে সহজ পদ্ধতি এটা না। হ্যাঁ একটু বোঝা দেওয়া হয়েছে, বোঝা টেনশন নেই,
আমাকে দিয়ে এলাম চলে যাবো।
দাঁড়া দাঁড়া দেখা আছে না নাই?
ক্লিয়ার দেখাচ্ছে না।
বুঝতে পারছিস?
হুম
ভিডিওটা দেখবে না সবাই?
হুম দেখো,
খুব সহজে SILING FAN, মানে এটা একটা এমন একটা জিনিস যে মানে মেশিনের দরকার হবে না, ঠিক আছে?
হুম
একটা মেশিনের দাম কমপক্ষে তো ধরে কত, এই পনেরো ষোলো হাজার টাকা বটে। কেউ কিছু মনে করেন, আমরা দুজন গল্প করছি, তার সাথে সাথে কোয়েলটা বাঁধছি, ঠিক আছে? তো যাতে সহজে বাঁধা যায় সেই পদ্ধতিটাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এই যে কোয়েল বাঁধাটা কেমন হচ্ছে আপনাদের রেজাল্টটা দেখাবো পরের ভিডিওতে, মানে আজকে দেখাবো শুধু পদ্ধতিতে যে কীভাবে এই যে ফাঁকটা কীভাবে খুব সহজে, খুব এর থেকে আর কোনো সহজ বিদ্যা নাই, এখানে কোনো পেপার দেওয়ার দরকার হচ্ছে না, পরে পেপারটা সেট করবো, ঠিক আছে? দেখাচ্ছে না সব? এই যে এই যে এই যে ফাঁকটাই, এই যে এই যে এই যে এই যে এই খুব সহজে এই যে ঢুকে গেল, ঢুকিয়ে গেল মানে ঢুকিয়ে গেছে অলরেডি, এই যে ঢুকিয়ে গেছে, আর কোনো টেনশনের কারণ নাই।
হুম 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 ঢুকু,
আর ফ্যানটার স্পিডটা আপনাদেরকে মা হ্যাঁ যাই হোক, এই যে সহজ পদ্ধতিগুলো, সহজ পদ্ধতিগুলো এইভাবে কেউ দেখাবে নাই। তো যাতে আমাদের আমার চিন্তা ভাবনা হচ্ছে যে আমি চাই না যে খুব বেশি খরচ করে একটা মেশিন ফাঁসাই সিলিং ফ্যানের কয়েল বাঁধবো। তো আমি আজকে দেখাচ্ছি যে আপনারা তো দেখছেন, আপনারা ভাববেন যে তাহলে কয়েলটা এখন কেমন হবে নাই হবে, তো সেটা আপনাদেরকে রেজাল্টটাও দেখাবো। দেখুন এই যে অলরেডি প্রথমে আজকে প্রথম চেষ্টা করে দেখলাম, তারপরে যখন এই প্রথম যখন এইটা এটা কাপড় বাঁধা আছে, ঠিক আছে, এটা দেখার পরে আমি সেট করেছি, সেট করে আবার মানে ওর কভার মধ্যে ফিট করে দেখেছি, ঘুরান দেখেছি, কোনো জায়গায় কোনো জায়গায় লাগছে না। তো এটা এখন আনকমপ্লিট আছে, দুটা কল কয়েল অলরেডি আমার মানে ভিতরে হয়ে গেছে, মানে দুটো তিনটা কয়েলে একটা কয়েল অলরেডি সেট হয়ে গেছে, এটা কমপ্লিট, আর একটা দুটো বাকি আছে। এবারে এই যে এইটা দেখা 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 এদিকে এই যে এই যে হাত হ্যান্ড বাইন্ডিং এর থেকেই করছি, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এই এইখানে আবার এটাকে সেট করবো, আর একটা কয়েল তো বানাবো, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে এই দুটো ফাঁকা জায়গা আছে, এদিকে এই দুটো ফাঁকা জায়গা আছে, এই দুটো এই দুটো কমপ্লিট হয়ে যাবে অটোমেটিকলি। আমি দেখাচ্ছি, এটা এখন আপাতত এখানে থাকুক, এখানে রাখি এই সাইডে। আর এটাকে এখন হ্যান্ড বাইন্ডিংটাকে রেডি করে, রেডি করার পর ভালো করে দেখা যেমন সবাই বুঝতে পারে, ঠিক আছে? কোনো যেমন অসুবিধা না হয় কাউকে, কাউকে দেখার যেমন কোনো অসুবিধা না হয়, সে ভালো করে দেখা। এই যে হ্যান্ড বাইন্ডিংটাকে রেডি করলাম, কোনো ব্যাপার না। এটা দেখতেই পাচ্ছি আর কোনো মাপ নাই, অলরেডি লাস্ট মাপের মধ্যে এইখান থেকে এটাও লাস্ট, এটাও এখানে লাস্ট শেষ হয়েছে। এটা বোঝার কোনো ব্যাপার না, একটু উপর থেকে ভালো করে দেখানোর পর এইখানে এইখানে এটা লাস্ট আছে, এটা লাস্ট আছে, লাস্টে এখন সেট করে আর এই যে তারটাকে এইখানে সেট করবো। আর জাস্ট এইটাকে এটাকে পঞ্চাশ থেকে বাহান্ন বার ঘুরাবো, পঞ্চাশ পঞ্চান্ন বার ঘুরালে অটোমেটিকলি এদিকটা রেডি হয়ে যাবে। আমাদের এখানে কোনো অত বেশি গুনার দরকার নাই, কেবল হাতের হাতলটাকে কবার ঘুরাচ্ছি সেটাকে সেটাকে গুনলেই হচ্ছে, ঠিক আছে? এইদিকে দেখা না, এখানে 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 দেখা যায়, এখানে এই প্রথমের প্রথমের প্রথমেরটাই সেট করবো। এই যে প্রথমেরটাই প্রথমেরটাই আমি এদিকে ঘোরাতে শুরু করে দিয়েছি, এই যে, ঠিক আছে? এবার আমি পঞ্চান্ন বার ঘুরাবো, এই যে পুরো পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, পেশ করা পেশ করা পেশ করা, তাহলে তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো এগারো কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন, অলরেডি রেডি হয়ে গেছে, ঠিক আছে? এটা এবার পঞ্চান্ন বার ঘুরান যে রেডি হলো, কারণ এটা এটা একবার ঘুরালে এটা সাতবার ঘুরে, আমি এটা একবার গুনিয়ে দেখেছি, এটা আমার ধ্যানটা আছে ভালো করে জানা, এটা সাতবার ঘুরে, ঠিক আছে? যার জন্যে আমার এটা অলরেডি রেডি হয়ে গেল। তো এখানে তারটা কাটিয়ে দেবো, কাটিয়ে দেওয়ার পরে এটা খুলি, এটা খুলে দাঁড়া দাঁড়া এটা খুলি, যে কোনো একদিকটা এক সাইডটা খুলবো, এক সাইডটা খোলার পরে খুব সহজে খুব সহজে কয়েলটা রেডি করবো অটোমেটিকলি। যে কোনো SILING FAN, অনেকের কাছে দেখেছি অনেক কিছু, কিন্তু এটা সম্পূর্ণ নতুন পদ্ধতি। এটা হাই স্পিড ফ্যানের থেকে কপি করা হয়েছে, কারণ হাই স্পিড ফ্যানগুলো এরকম চারটে চার চার আটটা মনে হয় কয়েল থাকে, তো সেই এই ফ্যানগুলোকে চারটে চারটে আটটা কয়েল দিয়ে আমি রেডি করবো। তো যাই হোক, এই কয়েলটা দেখতে পাচ্ছি না অলরেডি এই কয়েলটাকে ভরবো, এইখানে বসে এইখানে ভরবো আর এখানে ভরবো। আর অলরেডি চারটে চারটে আটটা কয়েল বসবে অটোমেটিক। আটটা কয়েল রেডি করতে কোনো বেশি সময় লাগবে না। সিলিং ফ্যানটা টেবিল ফ্যানের মতন হ্যান্ড বাইন্ডিং অত অতি তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এটাকে ধরতে কোনো বেশি সময় লাগছে না। এই যে দেখুন, এই যে জাস্ট এক মিনিটও সময় লাগবে না এটা ভরতে। এই যে দেখুন, এই হয়ে গেল। দেখতে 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 অলরেডি এই যে এই সাইডটা খুব সহজে ভরে গেল। হ্যাঁ, এই যে দেখুন একদম পরের সাইডটা একটু হয়তো মানে ঝামেলা মনে হতে পারে, কিন্তু এখানে ঝামেলার কিছু নেই। একটুকু এরকমভাবে নিয়ে আসবো, আর নিয়ে আসার পরে এই সাইড দিকে কোনাটাতে ধীরে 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 একটুকু এই লাস্টের এই যে খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। মানে একটা মেশিনে রেডি করার থেকে এইভাবে হ্যান্ড বাইন্ডিং করে যদি করা হয় তো অটোমেটিক্যালি রেজাল্ট আমরা ভালো পাবো। এবং ওর থেকেও ফ্যানটাকে স্পিড যদি আমরা বাড়াতে চাই তো ওর থেকে স্পিড আরও বেশি পাবো। এটা আপনারা করে দেখতে পারেন, এটা নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো টেনশন নেই। এই যে দেখুন এইখানে একটু পরের দিকে সাম করতে একটু মানে টাইম লাগছে, তো টাইম লাগলো দু মিনিটের বেশি লাগবে না, দু মিনিটটা বেশি বললাম, ঠিক আছে। যাই হোক দেখুন এই সাইডটা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে বাকি উপর এই ভিতরে চারটা কয়েল অলরেডি আমার রেডি হয়ে গেছে। এই যে দেখুন ফিনিশ, আমার ভিতরে চারটা কয়েল রেডি হয়ে গেছে। কাপড় বাঁধবে রেডি করবো, তারপরে ভিডিওটা দেখাবো। এবং এবারে আটটা কয়েল রেডি করে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। সেট করার পরে কীভাবে ফ্যানটা আমি সেট করব সেটাও দেখাবো। আর একটা জিনিস হচ্ছে যে এইটা এইটা কত স্পিড আছে, কিভাবে চলছে না চলছে সেটা আপনাদেরকে ভিডিওটা দেখাবো। তো আপনারা দেখলেন যে একটা ফ্যানকে হ্যান্ড বাইন্ডিং করা যায় কি যায় না, সেইটা আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। দেখুন এই ফ্যানটা চারটি কয়েল দ্বারা করা হয়েছে। এখানে স্যাম্পেল দেখাবার জন্য কাপড় দিয়ে বাঁধেছি একটাকে, সেটা দেখাচ্ছি। দেখুন খুবই সুন্দর সুন্দরভাবে এখানে সেট হয়ে গেছে। এরপরে এইখানে একটা কয়েল, এখানে একটা, পরে বাইরের কয়েল চারটে রেডি করব। রেডি করার পরে ফ্যানটাকে ফিট করব সেটা।
সেট করে কাজ হবে।
তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি যুক্তিমূলক বা কোনো মানে সেরকম ভালো লেগে থাকে, তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই, সকলকে নমস্কার। এখন আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। হ্যান্ড বাইন্ডিং করা খুব সহজ, অন্য কিছু করার দরকার নাই। যে কোনো ফ্যান আপনি দেখুন, এই ফ্যানটা আমি এইখানে এইটা দেখুন, এইখানে দেখুন একটা জিনিস দেখাচ্ছি। এখানে মাঝে একটা ঘর আমি অলরেডি ছাড়িয়ে দিয়েছি, কারণ আমাকে যেহেতু আমি হ্যান্ড বাইন্ডিং করবো তাই জায়গাটা একটু বড় করার জন্য মাঝের ঘরটা আমি ছাড়িয়ে দিয়েছি। মাঝের ঘরটা ছাড়িয়ে দেওয়ার পরে আমার কিন্তু জায়গাটা চলে আসছে, আমার হ্যান্ড বাইন্ডিং ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না। এটা একটা নতুন ভিডিও আমার দিক থেকে। তো আপনারা যদি এরকম ভিডিও দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর মতামতটা জানাবেন যে ভিডিওটা কতটা ভালো বা যুক্তিযুক্ত সেটাও জানাবেন। যাই হোক, সকলকে ধন্যবাদ, নমস্কার।